গরিব আমরা সবাই, কেউ ইলিশ মাছ খাওয়ার আগে, কেউ ইলিশ মাছ খাওয়ার পরে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের দেখাবো আমি ইলিশ মাছের মাথা দিয়ে কিভাবে বেগুন রান্না করি। আমার প্রতিটা রেসিপি মশলা বেটে রান্না করি। আজকে অবশ্যই মশলা বাটবো না, মশলা কেটে রান্না করব। মাথাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন চুলায় দিয়ে দিলাম মাথাটা, লবণ, হলুদ আর কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে মাছটাকে সুন্দর করে জাল দিয়ে নেব। কিছুটা পরিমাণ ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না। যে সুন্দর করে আমার প্রায় জাল দেওয়া হয়ে আসছে। এখন আমি মাছটারে সুন্দরভাবে লাবিয়ে রাখবো। লাবানোর পরে এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ, চুলো একটা কড়াই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আপনারা এভাবে বেগুন রান্না করে খেতে পারেন, অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আমাদের আগের দাদিরা নানিরা কিন্তু হাতে কেটে বা হাতে মাখিয়ে রান্না করতো, ওই রান্নার স্বাদ কিন্তু অন্যরকম ছিল। তখন অত মশলা কেউ বাটতো না। ঝাল পেঁয়াজগুলো যে ভাজা হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন যে উতলিয়ে যাবে সেই বেগুনটা দিয়ে দেব। অবশ্যই ইলিশ মাছের জিরা রসুন দিলে ইলিশ মাছের সেন্টটা থাকে না, এই জন্য আমি কোনো কিছুই ব্যবহার করিনি। খুবই সিম্পল রেসিপি, যে কেউ এভাবে রান্না করে খেতে পারে, অনেক মজা হয়। বেগুনটা দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা পানির ভিতরে বেগুন দিতে যাবেন না, তাহলে বেগুনের কালারটাই নষ্ট হয়ে যাবে। বেগুন হিসেবে পানি দেবেন, বেশি ঝোল রাখবেন না, সেই হিসেবে অল্প পানি দিলেই আপনার মনে হয় ভালো হবে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা নিয়মিত অনেক সাপোর্ট করেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি এত দূর আসতে পারছি। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে পাঁচ মিনিট পর্যন্ত জাল দেবেন। দেওয়ার পরে দেখবেন সুন্দরভাবে আপনার হয়ে গেছে। দেখেন তরকারিটা অনেক মজা হয়েছিল। আপনি কম মশলা রান্না করে খেয়ে দেখবেন, এটা অন্যরকম একটা স্বাদ, যে খুবই সুন্দর হয়েছিল। ধন্যবাদ সবাইকে, খুদাহাফেজ।